আগামী 21শে জুলাই ধর্মতলা চলো সমর্থনে হলদিয়া টাউনশিপ আইএনটিটিইউসি পথসভায় আজগর বক্তব্য রাখলেন। 21শে জুলাই শহীদ স্মরণে কলকাতা ধর্মতলা চলো সমর্থনে Haldia Township Refinery Maintenance Contractors Union আইএনটিটিইউসির আয়োজনে প্রস্তুতি মিছিলে পথসভায় বক্তব্য রাখছেন তৃণমূল নেতৃত্ব আজগর আলী পল্টু।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
তৎকালীন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে এই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং এই আন্দোলন সংগঠিত করতে গিয়ে সেদিন আমাদের দলের 13 জন আমাদের কর্মী, নেতৃত্ব, শুভাকাঙ্ক্ষী প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছিলেন। তাই আমরা আগামী 21শে জুলাই সকলে সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাই, আমরা সেদিন কলকাতায় উপস্থিত হব। সেই সমস্ত পরিবারের পাশে থেকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। যারা শহীদ হয়েছিলেন তাদেরকে আমরা স্মরণ করব। যদি এই আন্দোলন সংগঠিত না হতো, আজকের দিনে যে আমরা ভোটার কার্ড ইউজ করছি, এই ভোটার কার্ডটা হয়তো আসতো না। এই ভোটার কার্ড নিয়ে যে আপনি ভোট দিতে যাচ্ছেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আন্দোলন সংগঠিত না হতো, তাহলে আমরা এই ভোটার কার্ডও পেতাম না, আর ভোট দিতে পারতাম না। তৎকালীন বামফ্রন্ট সরকাররা ভোট লুট করত, তার বিরুদ্ধে এই আন্দোলন সংগঠিত হয়েছিল। তাই আগামী 21শে জুলাই আমরা সকলেই কলকাতায় উপস্থিত হব, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনব, কি দিক নির্দেশনা দেন সেটা আমরা পাথেয় করে আগামীতে এগিয়ে চলব। আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেটা মাথায় নিয়ে আমরা আসবো এবং আগামীতে সেটা আমরা অনুসরণ করব। কিন্তু আজকে যদি ভারতবর্ষের চতুর্দিকে দেখা যায়, আজকে যেটা আমরা হাঁটলাম, যে পথসভা বা মিছিল আমরা করলাম, আইওসি মেনটেন্যান্সের সর্বস্তরের সর্ব ইউনিটের প্রত্যেক ইউনিটের যারা সদস্যরা রইলেন, সদস্যরা আছেন, সদস্য সদস্যা সহ কর্মচারী বৃন্দ, নেতৃত্ব, ডেলিগেটস সকলকে আমার পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সারা ভারতবর্ষে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাই প্রতিদিন দেখুন নিউজ পেপার খুললে, টিভির পর্দায় খুললে, বা আপনাদের যারা আশপাশে যারা অনেকের প্রতিবেশী বলুন, এলাকার মানুষ যারা ভিন রাজ্যে কাজ করে, শুধু বাঙালি হওয়ার সুবাদে, বাংলা কথা বলে বলে তাদেরকে সেখানে আটক করা হচ্ছে। বিজেপির গুন্ডারা মারধর করছে। কেন্দ্রীয় সরকারের যারা মিলিটারি আছে, আর্মি আছে, সিআরপিএফ আছে, তারা আটক করছে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে রাখছে। কেন? একটাই অপরাধ, আপনি বাংলা কথা বলেন কেন? আপনি বাঙালি কেন? এই বাঙালি নিধনের কাজ শুরু করেছে বিজেপি। কিন্তু আমরা প্রতিহিংসা পরায়ণতা রাজনীতি করি না। মমতা বন্দ্যোপাধ্যায় সে শিক্ষা আমাদের দেয়নি। আপনি বলুন তো, আমাদের এই পশ্চিমবঙ্গে শুধু কি আমরা বাঙালি বসবাস করি? অন্য রাজ্যের মানুষ এখানে থাকে না, না তারা কাজ করে না? সর্বধর্মের মানুষ, বিভিন্ন রাজ্যের মানুষ হলদিয়ায় যেমন থাকে, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা থাকে। কাজের জন্য তারা আছে, রুজি রুটির জন্য তারা আছে, সাংসারিক খিদার জন্য তারা আছে, যে যার কাজ করে নিজস্ব জায়গায়। কিন্তু আপনি দেখুন, বাঙালি হওয়ার সুবাদে যারা মহারাষ্ট্রে থাকে, যারা গুজরাটে থাকে, যারা উড়িষ্যায় থাকে, দিল্লিতে থাকে, আপনি দেখুন হাজারে হাজারে মানুষকে এই কেন্দ্রীয় সরকার, তার পুলিশ, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য, তার পুলিশ, তারা আটক করছে, মারধর করছে, তাড়িয়ে দিচ্ছে। বলুন, আমরা এখান থেকে যদি অন্য রাজ্যের লোককে তাড়িয়ে দিই কেমন লাগবে বলুন? ভালো লাগবে? নিশ্চয় না। আর এটা আমরা করবো না। কিন্তু বিজেপি এই কাজ করছে অন্যান্য রাজ্যে। ক্ষমা করবেন আপনারা বিজেপিকে? বলুন, ক্ষমা করবেন? উত্তর দেবেন না আগামীতে? বলুন, উত্তর দেবেন না? ভোটের মধ্য দিয়ে 2026 সালে আমাদের উত্তর দিতে হবে। গণতান্ত্রিক ভাবে এদেরকে প্রতিহত করতে হবে। খেলা হবে, খেলা হবে তো, খেলা হবে, খেলা হবে এবং খেলায় জিতবো। যেমন 21-এ জিতেছি, 24-এ জিতেছি, 26-এও জিতবো। বিজেপি পরাস্ত হবে। চতুর্থবারের জন্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আশীর্বাদ, বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে আবার মসনদে বসবে। কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। আরে এই গদ্দার অধিকারী সারাদিন বক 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 করছে, মিডিয়ার ঝলকানি, আর সারাদিন এই এদের উস্কানিতে বিজেপিরা তো আসপর্দা। এরাই এখান থেকে রিপোর্ট করে যে বাঙালিদের আটকাও। কেন? যেহেতু বাংলার মানুষ বিজেপিকে ভোট দেয়নি। এই প্রতিহিংসা পরায়ণতা রাজনীতি এরা করছে, কিছু লাভ হবে না, আবার এরা জালে ধরা পড়ে। আপনি দেখতে পাচ্ছেন না, এরা প্রতিনিয়ত আমাদের সরকারের কুৎসা, আমাদের নেতা নেত্রীর কুৎসা ছাড়া আর এক শ্রেণীর চেটোয়াল মিডিয়াকে নিয়ে এরা সব সময় চলছে, কুৎসা রাজনীতি করছে। কিন্তু বাংলার মানুষ সচেতন, তারা জানে ভোটের সময় কাকে ভোট দিতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করেছেন, মুখ্যমন্ত্রী কি কাজ করেছেন, বাংলার মানুষ জানে। কয়েক হাজার কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে, কয়েক হাজার কিলোমিটার রাস্তা বাংলার বিভিন্ন প্রান্তে তৈরি হয়েছে। এর উত্তর বাংলার মানুষ দেবে ইভিএম এর মধ্য দিয়ে। তাই আমরা অপেক্ষায় রইলাম। আপনারা যারা আজকের এই মহামিছিলে পা মেলালেন, সর্বস্তরের মানুষকে আমি সম্মান জানাই। আগামী 21শে জুলাই আমরা সকলে মিলে কলকাতার রাজপথ ভরানোর জন্য প্রস্তুত থাকবো এবং সেখানে আমরা পৌঁছাবো। আপনারা সাবধানে বাড়ি যাবেন এবং সেদিন যারা ডেলিগেট থাকবেন, যারা সঙ্গে করে নিয়ে যাবেন, বাসে করে সাবধানে যাবেন, গিয়ে আবার সুন্দরভাবে তাদেরকে দায়িত্ব সহকারে বাড়ি পৌঁছে দেবেন। যারা দায়িত্বশীল নেতৃত্বরা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারণ সেদিন লক্ষাধিক মানুষের সমাগম হবে, কলকাতা অবরুদ্ধ হয়ে যাবে। যা মানুষ কলকাতার ভেতরে থাকে তার 10 গুণ মানুষ কলকাতায় ঢুকতে পারে না, এত মানুষের সমাগম। আর এবারের 21শে জুলাই আমাদের কাছে এক্সট্রা প্রাপ্তি। কেন এক্সট্রা প্রাপ্তি আপনি দেখতে পাচ্ছেন না? ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছে বিজেপির বন্ধুরা। হয় নরেন্দ্র মোদী, নাই অমিত শাহ, নাই এখানকার নেতারা দিল্লি, প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারি করছে, কিছু লাভ হবে না। হাত হাতুড়ি পদ্ম 2021-এও ছিল, হাত হাতুড়ি পদ্ম 2024-এও ছিল, জেটওয়াল মিডিয়া এদের সঙ্গে ছিল, সিবিআই, ইডি, এনআইএ এদের সঙ্গে ছিল, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এদের সাথে ছিল, বহিরাগত গুন্ডা এদের সাথে ছিল, বহিরাগত পয়সা এদের সঙ্গে ছিল, সেন্ট্রাল ইলেকশন কমিশন এদের সঙ্গে ছিল। এরা সবাই একটা দাঁড়িপাল্লায় থাকবে, আর জোড়া ফুল একটা দাঁড়িপাল্লায় থাকবে, তাও জোড়া ফুল এদের উপর ভারী পড়বে, আপনারা নিশ্চিত থাকুন। আগামীতে আমাদের জয় সুনিশ্চিত। সংখ্যাটা কোথায় দাঁড়াবে তার লড়াই, 260, 270, তার 280, 294 হয়ে গেল, অবাক আর কিছু নেই। এদের কিছু নেই। এই হাতাতুড়ি পদ্ম একসঙ্গে আছে সবাই, যে যার মতো করে লিঙ্ক জুড়ে বসে আছে। ফলে এদেরকে আগামীতে আবার পরাস্ত করতে হবে। সেই প্রস্তুতি এই 21শে জুলাই থেকে শপথ নিয়ে আমরা কাজে নামবো। উপস্থিত সকল শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের সিনিয়র নেতৃত্ব আছেন, অসীমদা রয়েছেন, আমাদের সামাদ ভাই সহ, কাশিদা সহ, সরোজদা আছেন, ফরিদ ভাই সহ সকল ডেলিগেট, আমাদের মহিলা নেত্রীরা রয়েছেন, আমাদের অন্যান্য সাইডের ডেলিগেটরা আছে, আমাদের শ্রমিক কর্মচারী বন্ধুরা আছে, সকলে যারা আজকে মহামিছিলে পা মেলালেন, সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
সমস্ত
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।